আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ববরকত আলহামদুলিল্লাহ রাসুলিল্লাহাবাদ সুপ্রিয় দর্শক মহান সৃষ্টিকর্তার থেকে আমাদের প্রতি অনেক বড় একটি নেয়ামত হল আমাদের মাথার চুল চুলের মাধ্যমে আমাদের মাথাকে আমরা ঠান্ডা এবং গরম থেকে রক্ষা করতে পারি এছাড়াও চুলের রয়েছে নানাবিধ উপকারী দিক চুল মানুষের অন্যতম গুরুত্বপূর্ণ একটি সৌন্দর্যের দিকও বটে যেসব বিষয় মানুষের ব্যক্তিত্বকে চমৎকারভাবে ফুটিয়ে তোলে তমোদে থেকে মাথার চুল এবং চুল রাখার ধরন গুরুত্বপূর্ণ একটি বিষয় আর এই জন্য চুল রাখার ক্ষেত্রে প্রেণবী সাল্লাই সাল্লামের রয়েছে সুস্পষ্ট সুন্না এবং আদর্শ একজন মুসলিম যিনি আল্লাহ এবং তারা সুল সাল্লাহিসাল্লামের প্রতি ইমান রাখেন তিনি অন্য সমস্ত কাজের মতো তার চুল রাখার ক্ষেত্রেও প্রেণবী সাল্লাহিসাল্লামের সুন্না এবং নির্দেশনাকে গুরুত্বের সাথে ফলো করবেন প্রেণবী সাল্লাহ সাল্লাম চুল রাখার ক্ষেত্রে তিন ধরনের চুল রাখার নির্দেশনা দিয়েছেন এবং সেটি সুন্না আর এক ধরনের চুল রাখাকে জায়েজ করা হয়েছে ইসলামী শরিয়াতে আর এক ধরনের চুল রাখার ব্যাপারে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে যে তিন ধরনের চুল পুরোটির জন্য রাখার নির্দেশনা রয়েছে এবং সেটি শূন্য থেকে একটা হলো জুম্মা একটা হলো লিম্মা একটা হলো ওয়াফরা ওয়াফরা বলা হয় মাথার চুল স্বাভাবিকভাবে বড় হতে হতে কানের লতি বরাবর যখন হয়ে যায় সেটাকে আর লিম্মা বলা হয় চুল বড়ো হতে হতে কানের লতি থেকে কাঁধের মাঝামাঝি পর্যন্ত এসে যখন স্থির হয় এই সাইজের চুলকে বলা হয় অফরা আর জুম্মা বলা হয় যে চুল বড় হতে হতে কাঁধ পর্যন্ত চলে আসে এটাকে এই তিন ধরনের চুল রাখা হলো নাবি আল সৈতাল্লামের সুন্না এবং এই তিন ধরনের চুল রাখার বিষয়টি সোনাবদাউদের বর্ণিত হয়েছে আর এছাড়া পুরো মাথার চুল যদি কেউ ছোটো করে রাখতে চান তাহলে সমান করে পুরো মাথার চুলকে ছোট করে রাখাও জায়েজ রয়েছে যে প্রকার চুল রাখার ব্যাপারে স্পষ্ট নিষেধাজ্ঞা রয়েছে বুখার মুসলিম একযোগে বর্ণনা করেছে রসুল আকরম সাল্লাহ সাল্লাম থেকে হাদিসটি আব্দুল অমর উদ্য বর্ণনা করেছেন যে তিনি কাজাহ করতে নিষেধ করেছেন কাজা বলা হয় মাথার কোনো এক অংশে চুল চেঁচে ফেলা আবার অপর অংশে রাখা কোনো কংশে খুব বড় করে রাখা অপর অংশে একদম চেঁচে ফেলা এ ধরনের উদ্ভট কিসিমের চুল রাখার ব্যাপারে নবী আলা সেই সাড়ে চোদ্দ শত বছর আগে নিষেধ করেছেন এছাড়াও বর্ণিত হাদিসে নবী করিম সাল্লা সাদ করেছেন মন্তসাব্য হবে কম হমিন হোম যার অর্থ হলো যে ব্যক্তি কোনো শ্রেণীর মানুষের সাদৃশ্য গ্রহণ করবে তাদের অনুকরণ করবে সে তাদের দলভুক্ত হবে তাদের অন্তর্ভুক্ত বলে বিবেচিত হবে অতএব অন্যান্য কাজের মতো চুল রাখার ক্ষেত্রেও যদি কেউ বখাটে উচ্ছৃঙ্খল উদ্ভট আল্লাহর প্রতি ইমান নেই কুফ্ফার ফাসেক এ সমস্ত মানুষের যে হেয়ার কাটিং সেটার যদি অনুকরণ করে সেই স্টাইল যদি অনুকরণ করে এবং তাদের মতো করে চুল রাখে উদ্ভ্রান্তদের মতো করে নিজেকে সাজাবার চেষ্টা করে তাহলে সেক্ষেত্রে সেই তাদের দলভুক্ত হবে এবং এটা অত্যন্ত ভয়াবহ একটি বিষয় প্রেণেবী সালিসাল্লামের চুল রাখার যে ধরনের বিবরণ আমরা হাদিসে পাই তা হলো একবারে সোজাসুজি অর্থাৎ তিনি পেছনের দিকে চুল রাখতেন কখনো মাঝে স্মৃতি কাটতেন আর কখনও শুধু পেছনের দিকে তিনি চুলকে আছড়ে রাখতেন কোথাও বড় কোথাও ছোট এ ধরনের উদ্ভট কিসিমের চুল তিনি রাখতেন না মেয়েদের জন্য চুল রাখার ক্ষেত্রে নাবী আলা সরুসালামের যে শূন্য আমরা পাই তাহলে তারা সচরাচর বা স্বাভাবিকভাবে তারা চুলকে লম্বা করবেন বড় করবেন খোপা বা বেনি তারা বাঁধবেন তবে চুল চাষা তাদের জন্য সর্বাবস্থা নিষিদ্ধ এমনকি হজ বা অমরার পরে পুরুষদের চুল চাষার নির্দেশ থাকলেও নারীরা চুল সামান্য ছোট করবেন এক ইঞ্চি দেড় ইঞ্চি পরিমাণেই আর মহাতুল মোমিনিন থেকে মাথার চুল ছোটো করার বিষয়টি সোয়েম হাদিস দ্বারায় প্রমাণিত হয় অতএব যদি কখনো তারা চুল ছোট করতে চান তাহলে সেটা করতে পারবেন কিন্তু করতে গিয়ে কোনো কোফার নারীর সাথে সাদৃশ্য যেন না হয় পুরুষের সাথে সাদৃশ্য যেন না হয় এ বিষয়টি তারা খেয়াল করবেন হে যুবক আমাদের মহান সৃষ্টিকর্তা আল্লাহব্বুল আলমিন বলেছেন লাকাতকান আলকম ফির রসুল্লাহী উস্বাতুন হাসানা যার অর্থ হলো ই জন্য আল্লাহ রসুলের মাঝে রয়েছে সর্বোত্তম আদর্শ তিনি আমাদের সর্বোত্তম মডেল তার স্টাইল হলো আমাদের জন্য সবচেয়ে বেস্ট স্টাইল অতএব জীবনের অন্য অন্য ক্ষেত্রের মতো মাথার চুল রাখার ক্ষেত্রেও আসুন নবী করিম সাল্লা সাল্লামের সুন্নাকে আমরা অনুকরণ অনুসরণ করি এবং তিনি যেভাবে চুল রাখতে নিষেধ করেছেন সেই কাজা পদ্ধতির চুল রাখা অর্থাৎ মাথার কোনো এক অংশে চুল চেষ্টে অপর অংশে চুল রাখা বা এক এক অংশকে এক এক রকমের করে চুল রাখার যে খেলাফে সুন্না পদ্ধতি রয়েছে নিষিদ্ধ পদ্ধতি রয়েছে সেই উদ্ভট রকমের চুল রাখা থেকে আমরা নিজেদেরকে হেফাজত রাখি বেঁচে থাকার চেষ্টা করি আল্লাহ তালা আমাদের সকলকে শূন্য অনুসরণ অনুকরণ করে সর্বোত্তম লাইফ স্টাইল ধারণ করার তৌফিক দান করুন ওসসালামু আলাইকুম রহমতুল্লাহি